ওসি সাহেব আসছে।
খুনি মুবাশশির জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? মুবাশশিরের চামড়া তুলে নিব আমরা, তুলে নিব আমরা। মুবাশশিরের চামড়া, মুবাশশিরের চামড়া তুলে নিব আমরা, মুবাশশিরের চামড়া তুলে নিব আমরা। খুনি মুবাশশিরের চামড়া তুলে নিব আমরা, তুলে নিব আমরা। মুবাশশিরের চামড়া, খুনি মুবাশশিরের চামড়া তুলে নিব আমরা। আমার ভাই বলল কেন? মুবাশশিরের জবাব চাই, জবাব চাই, জবাব চাই, মুবাশশিরের জবাব চাই। মুবাশশিরের চামড়া তুলে নিব আমরা, খুনি মুবাশশিরের চামড়া তুলে নিব আমরা। আমার ভাই বলল কেন? মুবাশশিরের জবাব চাই, মুবাশশিরের জবাব চাই। আমার ভাই।
আমি সেখানে ছিলাম না, আমি বলতে পারবো না। আমি শুনছি যে মোবাশ্বের এবং মোবাশ্বেরের লোক, যুব দলের সভাপতি মনির, সাধারণ সম্পাদক টিটু সহ ওই যে লিটন, এরা সবাই ছিল। এটা সংঘবদ্ধ একটা দল ছিল। ওরা ওই যে ওদের তো জন সমর্থন নাই, জনগণের কাছে সম্পর্ক নেই। ওরা কাগজ কিনে নেতা হয়েছে। জেলা ওদেরকে একটা কমিটি দিছে, এই কমিটি এরা কোথাও যাইতে পারে না। তো ওরা যেখানে যায় এখন ছাত্রলীগ যুবলীগের অস্ত্রধারীদের সাথে রাখে এবং এরা সশস্ত্র অবস্থায় সবসময় থাকে। তো আমরা ন্যায় বিচারের জন্য আমরা ব্যবস্থা নেব এবং এই ঘটনার সাথে যারা জড়িত আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয় সে ব্যবস্থা জন্য আমরা ওসি টিএমকে বলেছি। আর এখানে যে ফর্মালিটিজ আছে, এখন ওসি সাহেব আসছেন এখানে, ওসি সাহেব পোস্টমর্টমের জন্য লাশ প্রেরণ করবেন এবং কি কি পদক্ষেপ নিতে হয় নেবেন।
শাহিনের দোকানের কাছেই মোবাশ্বের আলম ভূঁইয়ার নেতৃত্বে তার সন্ত্রাসী বাহিনী অতর্কিত তার উপর হামলা করে।
সেই হামলায় কয়েকজন আহত হয়। এর মধ্যে সেলিম সেখানে আহত অবস্থায় মৃত্যুবরণ করেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দোষীদের শাস্তি দাবি করছি।
সেলিম আমার ভাই দীর্ঘদিন ধরে bnp করে এবং গফুর ভূঁইয়ার সমর্থন, গফুর ভূঁইয়ার রাজনীতি করে এবং বাঙ্গড্ডা যাওয়ার পথে, ওখানে মিটিংয়ে যাওয়ার পথে মুবাশ্বের মুবাশ্বেরের নেতৃত্বে মুবাশ্বেরের গ্রুপের লোকে আমার ভাইয়ের অতর্কিতভাবে হামলা করে নিহত করছে।
এটা বিচার
এখন আমি দেশবাসীর কাছে এবং bnp র যত কর্মকর্তার কাছে bnp bnp র লোক কেন মারলো তার বিচারটা আমি চাই।
ইনশাল্লাহ।
এবং বর্তমান গফুর ভূঁইয়া নাঙ্গলকোট আছে এবং গফুর ভূঁইয়া যাতে করিয়া এইটার সুস্থ বিচারটা আমরা যাতে পাই, এইটাই আমার গফুর ভূঁইয়ার কাছে দাবি। এবং bnp র যারা প্রতিনিধি আছেন হাইকমান্ডে, তাদের কাছে আমাদের দাবি।
খুনি মুবাশশিরের বিচার।
বিচার।